আর্জেন্টিনা বনাম চিলি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের এই ম্যাচে আর্জেন্টিনা কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে এবং কোপা চ্যাম্পিয়ন হিসেবে তাদের আধিপত্য ধরে রাখতে সক্ষম হয়েছে, যার কারণে ৩-০ গোলের এক নান্দনিক ফুটবল আমরা উপভোগ করতে পেরেছি। খেলার শুরু থেকে যদি বলতে হয় তাহলে খেলার শুরুতে আমরা দেখতে পারি আর্জেন্টিনা টিম কিন্তু ডিমারিয়াকে অসম্ভব সুন্দর একটি ট্রিবিউট দিয়েছে। ডিমারিয়া সপরিবারে খেলাটি উপভোগ করতে এসেছিলেন এবং তিনি জানিয়েছেন এখন থেকে একজন খেলোয়াড় হিসাবে খেলায় উপস্থিত থাকতে না পারলেও একজন সমর্থক হিসেবে তিনি সবসময় আর্জেন্টিনা টিমের সঙ্গে থাকবেন। খেলার স্মরণীয় মুহূর্তগুলো নিয়ে যদি আমরা কথা বলতে চাই তাহলে ৪৮ মিনিটে ম্যাকালিস্টারের গোল, ৮৪ মিনিটে আলভারেজের গোল এবং ৯১ মিনিটে ডিবালার গোল সম্পর্কে বলতে হয়। তবে সেগুলো নিয়ে কথা বলার আগে আমি শুরুতেই বলতে চাই, প্রথমার্ধের খেলা যদি আমরা দেখে থাকি তাহলে দেখা যাবে আর্জেন্টিনা কিছু সংক্ষিপ্ত সুযোগের সৃষ্টি করে থাকলেও একটা সময় মনে হচ্ছিল আর্জেন্টিনার টিমটা যেন নিজেদেরকে গুছিয়ে নিতে কেমন যেন স্ট্রাগল করছে, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু চিলির কিছু সুযোগ দেখেছি এবং তার মধ্যে একটা সুযোগ কিন্তু প্রায় গোল হয়েই যাচ্ছিল। এমি মার্টিনেসকেও কিন্তু বলটা বিট করে ফেলেছিল, কিন্তু পোস্ট মাঝখানে বাধা হয়ে দাঁড়ায় এবং গোলটি হয়নি। এরপরে দ্বিতীয় অর্ধ থেকে আমরা আর্জেন্টিনা টিমকে আরও বেশি কম্প্যাক্ট হয়ে আরও বেশি গুছিয়ে খেলতে কিন্তু আমরা দেখেছি, যার ফলশ্রুতিতে ৪৮ মিনিটে আলভারেজের অ্যাসিস্ট থেকে আমরা ম্যাকালিস্টারের গোলটা কিন্তু দেখেছি এবং পরবর্তীতে লো সেলসোর অ্যাসিস্ট থেকে ৮৪ মিনিটে আলভারেজের গোলটা কিন্তু দেখেছি। আলভারেজের আজকে এক অ্যাসিস্ট ছিল এবং কিন্তু একটি গোলও আলভারেজ আমাদেরকে উপহার দিয়েছে এবং সেই গোলটি ছিল কিন্তু দেখার মতো। ডি বক্সের বাইরে থেকে সুন্দর একটি শটে আলভারেজ গোল করে এবং গোলটা কিন্তু আমাদেরকে প্রাইম মেসি এরার যে গোলগুলো ছিল সেই গোলগুলোর কথা কিন্তু আমাদেরকে অনেকটা মনে করিয়ে দেয়। পরবর্তীতে গার্নাচো এবং পাওলো দিবালা দুইজনেই কিন্তু সাবস্টিটিউট হয় এবং ৯১ মিনিটে অর্থাৎ ৯০ মিনিটের পরে এক্সট্রা টাইমের প্রথম মিনিটেই কিন্তু গার্নাচোর অ্যাসিস্ট থেকে দিবালা কিন্তু একটি গোল করেন এবং এইটা আজকের খেলায় আমার সব থেকে আনন্দের মুহূর্ত যে না, দিবালা জাতীয় দলের সুযোগ পেয়েছে এবং দিবালা সাবস্টিটিউট হিসেবে নেমেই একটি গোল পেয়েছেন। মাত্র হয়তো ১১ বা ১২ মিনিট দিবালা খেলেছিলেন, কিন্তু তার মধ্যে দিবালা একটি সুন্দর গোল কিন্তু আমাদেরকে উপহার দিয়েছেন। এবং আমি এটাই চাচ্ছিলাম লিওনেল স্কালোনির কাছ থেকে যে দিবালাকে যদি সম্পূর্ণ ম্যাচও খেলানো না যায়, শেষের ১০, ১২, ১৫ মিনিট এভাবে খেলিয়ে খেলিয়ে কিন্তু দিবালাকে দিয়ে আমাদের কাজ বের করে নেওয়া যাবে। মাত্র ১১ বা ১২ মিনিট খেলে দিবালা কিন্তু আমাদেরকে একটি গোল উপহার দিয়েছেন। আজকের খেলায় নতুন কিছু যদি আমরা দেখে থাকি তাহলে আজকে লিওনেল স্কালোনি কিন্তু একটা নতুন ট্যাকটাইল ফরমেশনে আর্জেন্টিনা টিমকে খেলিয়েছেন, যে ফরমেশনটা ছিল ৩-৫-২ ফরমেশন। এই ফরমেশনে কিন্তু গত দুটো কোপা আমেরিকা এবং আর্জেন্টিনার বিশ্বকাপ যেটা জিতলো তার একটাতেও কিন্তু আর্জেন্টিনা এই ফরমেশনে কখনো খেলেনি। ফলশ্রুতিতে আমরা কিন্তু দেখেছি নিকো গঞ্জালেস এবং মলিনা দুইজন দুই পাশ থেকে কিন্তু আর্জেন্টিনা টিমকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়েছে। ডিফেন্স এবং অ্যাটাক দুই দিকেই থেকেই কিন্তু আমাদের রাইট এবং লেফট উইং থেকে গঞ্জালেস এবং মলিনা আমাদেরকে সম্পূর্ণ সাপোর্ট দিয়েছেন। আমরা কিন্তু আজকে ডিপলকে অনেকটা উপরে উঠে খেলতে দেখেছি, যেটা কিন্তু এর আগে আমরা কখনো দেখিনি। ডিপলকে কিন্তু আজকে আমরা অনেকটাই উপরে উঠে এসে খেলতে দেখেছি এবং এই ফরমেশনে খেলার কারণেই হয়তো আজকে আর্জেন্টিনার মিডফিল্ড কন্ট্রোলটা অনেক বেশি ছিল। মোরওভার আজকের খেলায় কিন্তু মেসি ছিল না। এই ফরমেশনে খেলার কারণে কিন্তু আর্জেন্টিনার আজকে মিডফিল্ডে নিজেদের দখলটা আগের অন্য সব খেলার থেকে আমি অনেকাংশে বেশি পেয়েছি। আর্জেন্টিনা টিমটা কিন্তু সেকেন্ড হাফে অনেক বেশি হাই প্রেসিং ফুটবল খেলেছে। যখনই তারা নিজেদের পায়ে বল পেয়েছে ঠিক তখনই কিন্তু তারা কালক্ষেপণ না করে উপরে উঠে গিয়েছে এবং চিলিকে কিন্তু তারা সেকেন্ড হাফে কখনোই স্টেবল হতে দেয়নি। আজকের যে তিনটি গোল তার অ্যাসিস্ট এবং একটা গোল কিন্তু এসেছে সাবস্টিটিউট প্লেয়ারদের কাছ থেকে। লো সেলসো, গার্নাচো, dybala তিনজনই কিন্তু সাবস্টিটিউট হিসেবে নেমেছিলেন এবং নেমেই কিন্তু তাদের কামাল দেখিয়েছেন। এই থেকে আমরা বুঝতে পারি আর্জেন্টিনার যে রিজার্ভ বেঞ্চ, যে সাবস্টিটিউট বেঞ্চ, সেটা কত বেশি সমৃদ্ধ। এই সাবস্টিটিউট টিমটার উপরে অনেক বেশি রিলাই করা যায়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। See on the other one.